যে পাঁচ লক্ষ কণ্ঠে যে গীতা পাঠের আয়োজন করেছিল সনাতনী সমাজ, সেই জায়গায় আমরা এক ভিডিও দেখতে পাচ্ছি যেখানে দেখা যাচ্ছে এক প্যাটিস বিক্রেতা তিনি ওখানে পৌঁছে যায় এবং তাকে নাকি মারধর করা হয়, চূড়ান্ত রূপে তাকে হেনস্থা করা হয়। এবং এই ঘটনা ঘটলো কেন?
বিষয়টা হচ্ছে এই পেটিস বিক্রেতা, তিনি যখন জানতেন যে এখানে একটা এত বড় হিন্দু ধর্মের একটা অনুষ্ঠান হচ্ছে, সে তো মুসলিম একজন, সেখানে ও গিয়ে চিকেন পেটিস কেন বিক্রি করছিল? আর আপনারা যে দালালগুলোর ভিডিও আইডেন্টিফাই করে আমাদেরকে প্রশ্ন করছেন, তো আপনাকে একটা কথা বলি, আপনারা ভালো করে তাহলে তদন্ত করুন। একটা দুটো ভিডিও আমি আপনাকে পাঠাচ্ছি, সেখানে আপনারা দেখবেন যে যারা ওই খাবারগুলো ফেলে দিয়েছিল তারা কিন্তু পিসফুলি পাঁচ থেকে দশ মিনিট ওই যে খাবার বিক্রেতা ছিল, যে পেটিস বিক্রি করছিল, তাকে আগে বলল যে দাদা আপনি যে খাবারটা বিক্রি করছেন, যে পেটিস, সেটা কি ভেজ না নন ভেজ? সে কিন্তু তিনবার রিপিট করেছে যে এটা নন, এটা ভেজ, সবজি সবজি সবজি। এটা তিনবার আপনাকে আমি ভিডিও দেখাতে পারি, আমার কাছে প্রমাণ আছে, আপনাকে পাঠিয়েও দেবো আমি। তারপরে ওইখানকার যে ছেলেরা দাঁড়িয়েছিল তারা একটা পেটিস খুলে যখন চেক করে সেখানে দেখে যে ওইখানে ওটা চিকেন প্যাটিস। এবার আপনি বলুন, যেখানে লক্ষ লক্ষ সনাতনীরা এসে একসাথে লক্ষ কণ্ঠে গীতা পাঠ করলেন, সেখানে যদি চিকেন আপনারা গিয়ে বিক্রি করেন তাহলে তো কারোর খারাপ লাগবেই। অন্য ধর্মের যারা আরও বিভিন্ন রেড রোড থেকে নিয়ে কলকাতার বিভিন্ন জায়গায় জায়গায় যখন কার্যক্রম অনুষ্ঠান হয়, সেখানে যদি যারা ওরা যা যে যে জিনিসগুলোকে হারাম মনে করে সেটা যদি বিক্রি করে কেউ গিয়ে, তো তাদের রিয়াকশান কেমন থাকবে? আমি জানি, আমি অ্যাকসেপ্ট করে বলছি, যারা মারধর করেছে বা খাবারটা ফেলে দিয়েছে সেটা ভুল, সেটা করা উচিত নয়। কিন্তু ও ওই লোকটা যেটা করেছে, যে ইডেন গার্ডেনের আশেপাশে ঘুরে বেরোয়, আমরা অনেকবার দেখেছি লোকটাকে, সেটাও তো ভুল না। তারও তো বোঝা উচিত ছিল যে না, এখানে যাওয়াটা ঠিক হবে না। কিন্তু তবু ও এখন তৃণমূল কংগ্রেসের মতো কথাবার্তা বলছে, বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে মিডিয়ায় বাইট দিচ্ছে, আরও বিভিন্ন পোর্টাল চ্যানেলগুলো গিয়ে ওর বাইট নিচ্ছে। কিন্তু আসল বাইট যদি আপনাদের ক্ষমতা থাকে, আপনি গিয়ে প্রশ্ন করুন ওনাকে যে ভাই তুমি কেন মিথ্যে বলেছো যে এটা ভেজ প্যাটিস, তখনও উনি উত্তর দিতে পারবেন না। এই এই খাবার বিক্রেতাকে নিয়ে এখন তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় রাজনীতি শুরু করে দিয়েছেন, এগুলো করা উচিত না।
আমরা আল্লাহর কাছে দোয়া করে বলি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সকলকে ভালো রাখো। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলকে ভালো রেখো আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, সকলকে ভালো রাখো আল্লাহ, গড আল্লাহ ভালো রাখবে, গড ভালো রাখবে, কিন্তু শ্রী রামচন্দ্র ভালো রাখবে না, মা দুর্গা ভালো রাখবে না, মা কালী ভালো রাখবে না। মানে কি জঘন্য মহিলা, ভাবুন না। মানে ধর্মকে নিয়ে যে এইভাবে এত নোংরা রাজনীতি মুখ্যমন্ত্রী Mamata banerjee শুরু করেছে, আর আপনি বলছেন এই বাংলা পক্ষ দালালরা, এরা তো তৃণমূল কংগ্রেসের ফান্ডিংয়ে এদের সংগঠন চলছে, তৃণমূল কংগ্রেস ফান্ডিং করছে বলে এদের সংগঠন চলছে। এই গর্গ চ্যাটার্জি, কিছুদিন আগে আমাদের কুশল পান্ডে বলেছিল না যে বাপের ক্ষমতা থাকলে তোরা বড় বাজারে এসে যারা হিন্দি ভাষাভাষী আছে তাদের সাথে একটু ওই যেগুলো করে ফ্রি ফান্ডের ফুটেজ নেবার জন্য ফুচকা বিক্রেতা, পাকোড়া যারা বিক্রি করছে তাদেরকে গিয়ে মেন্টাল টর্চার করা, এই হিন্দি কিউ বল রা হ্যায়, বাংলা বলো, এগুলো যখন করে আপনি ভাবুন না এদের ভবিষ্যৎ কী। আমরা যেখানে বিভিন্ন জায়গায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ইউনিটি মার্চ বেরোচ্ছে, সেখানে এরা মানুষকে বিভাজন করছে, হিন্দি বাংলা হিন্দি বাংলা করে করে হিন্দুদেরকে বিভাজন করছে। আর এর দায়ী হচ্ছে একমাত্র মুখ্যমন্ত্রী Mamata banerjee নিজেই।